আমরা বিধানসভার public undertaking committee, আমরা কালিম্পং সহ জলপাইগুড়ি এবং কুচবিহার স্টাডি ভিজিটে এসেছি। আমাদের চেয়ারম্যান সাহেব এতক্ষণ বলছিলেন ডিটেলস, সেখানে দাঁড়িয়ে আজকে আমাদের সঙ্গে আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের বিশেষ করে খুব প্রিয় বিধায়ক, আমাদের অত্যন্ত আপনজন নরেন্দা আছেন, আমরা আরও আমাদের কয়েকজন বিধায়ক আছেন, ছিলেন, এখনো আছেন। আমাদের একটাই কথা যে এগুলো খুব কাছ থেকে না দেখলে এই যে এত সুন্দর যে ব্যবস্থাপনা, সেটাকে আরো বেশি মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলা যায় এবং সাধারণ মানুষও যেন সেগুলো উপভোগ করতে পারে। এবং সরকারের সবথেকে বড় জিনিস হচ্ছে সেই বিষয়ের উপরে আমাদের মতামত নিয়ে, এই কমিটির মতামত নিয়ে সেটাকে কাজে লাগানো। আমরা আজকে আমাদের তৃতীয় দিন, আমরা এখানে যা দেখলাম সবই আছে, সেগুলোকে আরো সুন্দরভাবে আমাদেরকে করতে হবে। আমাদের চেয়ারম্যান বললেন, আমরা একইভাবে কথা বলবো। এবং বিশেষ করে আমাদের খুব বারবার লাগছে যে এই যে ডান দিকে দেখছেন, এটা আমাদের ব্রিটিশ আমলের,
রিনোভেট করা দরকার।
এটা এমন একটা জিনিস যে এখানে বিমল গুরুংয়ের নেতৃত্বে এটা একটা পুরনো ঐতিহ্য, এটা নষ্ট হয়ে গিয়েছিল, নষ্ট করে দিয়েছিল, এটা রিনোভেট করা দরকার, কারণ এটা খুব পুরনো ঐতিহ্য আমাদের কাছে।
রিনোভেট করা দরকার। ফায়ার প্লেস সমেত।
হ্যাঁ, এই ফায়ার প্লেস সহ যেগুলো সেই সময়কার একটা স্মৃতি আমাদেরকে নিশ্চিতভাবে নতুনভাবে জানার সুযোগ করে দেবে। এখানে আমাদের যারা আমরা এসছি, আমাদের যারা সহযোগী এবং যারা এখানেও আমাদের সমস্ত ব্যবস্থা নিয়েছেন, এবং এত প্রাকৃতিক সৌন্দর্য যে যা বলে বোঝানো যাবে না। এবং আমাদের এই eco tourism department ফরেস্টের, এটা টোটাল আমাদের এই দার্জিলিং সহ হিল এরিয়া সহ যেখানে যেখানে যা আছে, এটা এমনি সুন্দর, আরও সুন্দর করার জন্যে আমাদের কিছু প্রস্তাব এসছে আমাদের কমিটির কাছে, আমাদের চেয়ারম্যান সেগুলো গ্রহণ করেছেন এবং সেগুলো নিশ্চিতভাবে আগামী দিন লাগু হবে এই আশা রেখে। এবং পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ, পশ্চিমবঙ্গের যা সম্পদ, এত সৌন্দর্য, এত উন্নয়ন, এবং বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার যে লক্ষ্য যে পশ্চিমবঙ্গকে সুন্দরভাবে পশ্চিমবঙ্গবাসীর জন্য উপযুক্ত করে তোলা, তার নিরলস প্রয়াস নিশ্চিতভাবে আমরা আজকে আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে কিছু আমাদের সুপারিশ থাকবে এবং আগামী দিন আরও সুন্দর হয়ে উঠবে, আরও সহজ হয়ে উঠবে এবং সাধারণ মানুষ তার উপভোগ করার সুযোগ পাবে।
নমস্কার, আমরা পাবলিক আন্ডারটেকিং কমিটির আমাদের চেয়ারম্যান, যার নাম মুর্শিদাবাদের সবাই ডেভিড দা বলে ডাকে, তার নেতৃত্বে অপূর্ব সরকার। আসলে ডেভিড দা কেন ডেভিড দার নামটা প্রথমে বলে দিই। ডেভিড দার নামটা কিন্তু কেউ বাপ ঠাকুরদা রাখেনি, কেউ আদর করে রাখেনি। ডেভিড খেলতে খেলতে ডেভিড ওর প্রিয় প্লেয়ার, ও খেলতে খেলতে ডেভিড হয়ে গেছে। যে চার ছক্কা মারতো সব বলতো ডেভিড মার, আর ডেভিড দা তুলে তুলে মারতো। তার থেকে ডেভিড দা, সেই মুর্শিদাবাদের দামাল ছেলে ডেভিড দা আমাদের চেয়ারম্যান, we are proud. তো যাই হোক, আমরা কপু, আমাদের যে standing committee public undertaking তরফ থেকে আমাদের স্টাডি ভিজিটে এসেছি।
public
আমাদের বিধানসভার সদস্যরা আছেন, যেমন লোকাল বলতে ডাববাড়ি, ফুলবাড়ি, ডাবগ্রাম ফুলবাড়ির যিনি আমাদের বিধানসভার বিজেপির ইয়ে আমাদের শিখা চ্যাটার্জি, উনি আমাদের সঙ্গে আছেন। আমাদের কাঁথির এমএলএ মাস্টারমশাই অরূপদা আছেন, এবং অবশ্যই আমাদের দিলুদা, আমাদের ইয়ের
বাদুড়িয়া।
বাদুড়িয়ার এমএলএ, আমি আছি, আরও সবাই আছেন। আমাদের বিধানসভার স্ট্যান্ডিং কমিটির সেক্রেটারি, স্টাফ এবং অফিসাররা আছেন। যে স্টাডি ভিজিট এসেছি মূলত ফরেস্ট ডিপার্টমেন্টের আতিথেয়তায়, এবং গত পরশুদিন আমরা উঠেছিলাম ইয়েতে,
লাভ।
লাভাতে আমরা ফরেস্ট গেস্ট হাউসে উঠেছিলাম, এবং ফরেস্ট গেস্ট হাউস থেকে আমরা বিভিন্ন স্থানীয় জঙ্গল পরিদর্শন করি, এবং আমরা দেখি কিভাবে গাছ কাটা হচ্ছে, কিভাবে গাছ মার্কিং করা হচ্ছে, কিভাবে ট্রি প্লান্টেশন হচ্ছে, কিভাবে স্থানীয় মানুষকে সঙ্গে নিয়ে জয়েন্ট ভেঞ্চার করে মানুষকেও তার 25% শেয়ার দিয়ে ফরেস্ট হচ্ছে। তো মূলত পুরনো গাছ, এবং এই তো আসলে এটা তো একটা প্রাকৃতিক সৌন্দর্যের মানে ভান্ডার বলতে পারেন। আর ফরেস্ট বাংলোগুলো ঠিকমতো মানুষ জানে না, তার আতিথেয়তা, তার সৌন্দর্য, তার লোকেশন একদম অপূর্ব। আমরা গতকাল যেখানে ছিলাম সেটা হলো লাভার ফরেস্ট, যেটা আমাদের bungalow, সেখানে
Eco forest.
Eco forest. তো আপনারা বুঝতে পারবেন একটা উঁচু টিলার উপর, মানে আমরা এত উঁচু সেটা যে আমরা যেখানে ছিলাম, যে বাংলোটা, যে কটেজটাতে, সেখান থেকে খাবার জায়গাটা 500 ফুট ওপরে। তা আমরা সবসময় উঠতে সাহস করছিলাম, গাড়িতেই যেতে হচ্ছিল। আবার আর নামছিলাম, কালকে আমরা সকালবেলায় মর্নিং ওয়াক করতে গিয়ে আমরা গোটাই ঘুরেছিলাম, বাজার কেমন, কিভাবে এই ইকো যে ট্যুরিজম, যে সোশ্যাল ফরেস্ট, এই ফরেস্ট ডিপার্টমেন্টের মাধ্যমে এটাকে আরো ছড়িয়ে দেওয়া যায়, এটাকে আরো লাভজনক করা যায়, এটাকে মানুষকে আরো আকৃষ্ট করা যায়, এটা আমাদের একটা লক্ষ্য ছিল। এবং সেই নিয়ে আমরা সন্ধ্যেবেলায় এখানকার যারা বড় অফিসার্স আছেন তাদের ফরেস্ট ডিপার্টমেন্টে, তাদের সঙ্গে আমরা, তাদেরকে মিটিং হয় আমাদের, এবং একটা খুব সুন্দর মিটিং হয়। আমাদেরকে ওরা অনেক জিনিস অবহিত করেন, আমরাও আমাদের অনেক জিনিস সাজেশন দিই আমরা। এই যেমন মূলত গাছ কাটাটা, সেটার উপর কড়া নজর দেওয়া, ফরেস্টের অনেক জমি বেদখল হয়ে যাচ্ছে, সেগুলোকে যাতে পুনরুদ্ধার করা যায় এবং সেগুলোকে রেস্ট করা যায়, সেগুলোর জন্য আমরা অনেক চেষ্টা করেছি, মানে আমরা বলেছি আর কি, আমাদের সাজেশন দিই, সাজেশন স্ট্যান্ডিং কমিটির মূল জিনিস, এবং এটা এখান থেকে সাজেশন নিয়ে গিয়ে সেটা যেটা পেপারস তৈরি হবে সেটা বিধানসভায় পেশ করা, এবং বিধানসভায় সমগ্র সদস্যদের মধ্যে সেটা আলোচনা হবে এবং সেটা তারপরে যেরকম ভাবে বিলে তৈরি হয়। এটা হলো স্টাডি ভিজিটের মূল উদ্দেশ্য। আজকে আমরা যারা এসেছি, আমরা এসেছি আজকে এটা লোলেগাঁও, এবং সবাই জানে যে লোলেগাঁও টুরিস্ট স্পট একটা খুব নামি, এবং এখান থেকে কাঞ্চনজঙ্ঘা একদম মনে হয় হাত দিয়ে ছোঁয়া যাবে। আমাদের সৌভাগ্য, সকালবেলাটা একটু কুয়াশা ছিল, মেঘও ছিল, একটু অন্ধকার ছিল, কিন্তু যেই বেলা বাড়তে শুরু হলো তেমনি ঝকঝকে রোদ আর কাঞ্চনজঙ্ঘাকে ভরিয়ে দিল, একটার পর একটা কালার হচ্ছিল। আর আমরাও খুব উপভোগ করেছি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখেছি। এবং এই যে হিমালয়ান যে তোমার পর্বত শ্রেণী, এর যে ব্যাপ্তি, যে গভীরতা, যে বিরাটত্ব, এটা তো ভারতবর্ষের একটা সৌভাগ্য সৌন্দর্যের, এবং এর প্রাকৃতিক যে আমাদের মুগ্ধ করেছে। এবং আমাদের উঠতে এরকম বিল্ডিং এর উচ্চতা হয়তো প্রায় 8তলা 10তলা বাড়ির সমান, কিন্তু আমরা এক একটা স্টেপ থেকে গ্রাউন্ড লেভেল থেকে উঠছি, একটা স্টেপে সেখানে বাগান, বাগান গার্ডেন, তারপর উঠতেই আরেকটা ইয়ে গার্ডেন আছে, তারপর আবার উঠতেই সিঁড়ি দিয়ে প্রায় 50টা সিঁড়ি দিয়ে উঠতে হয়, 50টা বেশি, 120টা সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। আমাদের প্রায় তিনতলা উঁচুতে একটা লেভেল জায়গা, সেটা মনে হয় মাটি টাটি কেটে তৈরি হয়ে তারপর বিল্ডিং তৈরি হয়েছে, অসাধারণ বিল্ডিং তার। এবং কিন্তু সেখানে সমস্ত রকম সুখ মানে আছে, মানে অ্যাভেলেবেল আর কি। তো আমি টুরিস্ট দিকে বলবো আপনারা আসুন, ফরেস্টের বাগান করুন, এবং ফরেস্টের বাংলোগুলোর খুব ইজি ইয়ে করা যায়, স্পট ইয়েও করা যায়,
সুন্দর কটেজও আছে এখানে, অনেক
স্পট বুকিং করা যায়,
সুন্দর সুন্দর স্পট বুকিং করা যায় এবং সুন্দর কটেজ আছে। কটেজগুলোকে আপনারা এনজয় করতে পারেন এবং সেখানে সব রকম সুবিধা আছে, পশ্চিমী যে সুখ তার সব রকম সুবিধা আছে। আমাদের তো দুটো দুটো ইয়েতে লাভাতে আছে, আর আমাদের তো ওখানে ইয়ে আছে, ওই যেটা এখন নতুন উঠেছে তাবু, কি বলে ওটাকে, tent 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 tourism আছে।
tent tourism.
সুতরাং এগুলোকে সবাই এনজয় করা যেতে পারে। আর এর প্রাকৃতিক সৌন্দর্য অপার, আমরা মুগ্ধ।
কমার্শিয়াল টাইপ করেছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
শুধু তাই নয়, এর সাথে নরেন্দ্রকে যোগ করে দিই, আমরা আস্তে আস্তে আমাদের আশেপাশে দেখলাম, বাজারেও গেলাম কালকে এবং রোড সাইডে যেটা এখন খুব চালু জিনিস মানুষের কাছে, যে হোমস্টে, অফবিটে থাকবো, হোমস্টেতে থাকবো। কিছু হোমস্টে আমরা দেখলাম,
কথা বললাম ওর সঙ্গে,
কথা বললাম হোমস্টে, এবং একটা জিনিস দেখতে পেলাম যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই হোমস্টেকে ডেভেলপ করার জন্য প্রত্যেককে অর্থনৈতিকভাবে যারা যারা করতে চেয়েছেন তাদের সেই হোমস্টে সাজানোর জন্য মুখ্যমন্ত্রী নিজ উদ্যোগে তার দপ্তরের মধ্য দিয়ে যে তাদেরকে ফান্ডিং করে অর্থনৈতিকভাবে সাহায্য করে, যাতে মানুষের এই বেড়ানোর ক্ষুধা, বাঙালির পায়ে সর্ষে আছে আমরা বলি এটা, এই বেড়ানোর ক্ষুধা মেটানোর জন্য যাদের হোটেল কমফোর্ট লাগে না, যাদের মনে হয় একটু অন্যরকম থাকি, ঘরোয়া রান্না খাই, যে জায়গায় যাব সেখানকার পরিবেশ, সেখানকার খাবার, সেখানকার সংস্কৃতির সাথে আমরা একাত্ম হব, এই হোমস্টে গুলো হচ্ছে তার সবচেয়ে বড় উদাহরণ।
সাহায্য দিচ্ছি, ঘরোয়া পরিবেশ, ঘরোয়া পরিবেশ,
যে বাংলার মানুষ নয়, ভারতবর্ষের মানুষ যদি এসে দেখেন হোমস্টে গুলোর যা চেহারা এত সুন্দর করেছে, সেখানে বড় বড় হোটেল হার মানিয়ে যাবে। স্বাভাবিকভাবেই যে এটাকে ট্যুরিজমকে আরো এগিয়ে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্যোগ, আমরা
ডেভেলপ, সাধুবাদ জানাই,
নিজে পর্যবেক্ষণ উপভোগ করলাম আমরা নিজেরাও।
উপভোগ করলাম।
স্বাভাবিকভাবেই যে আমাদের মুখ্যমন্ত্রী ফরেস্ট ডেভেলপমেন্ট এখানে আছে, ফরেস্ট আছে, ডেভেলপমেন্ট কর্পোরেশন আছে, ট্যুরিজম আছে, হোমস্টে আছে, এবং প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে কিভাবে মানুষের ইজি যাওয়া যায়, এবং সর্বোপরি রাস্তাঘাট, যে বিগত দিনের আগেও আমরা কালিম্পং এসেছি, দার্জিলিং গেছি, বিভিন্ন জায়গায় আমরা গেছি। আমরা সেদিনকার রাস্তাঘাট আর আজকের রাস্তাঘাটের মধ্যে আকাশ আর পাতাল তফাৎ। যারা এসেছেন বিগত দিনে, ধরুন 15 বছর আগে যারা এসেছেন আর আজকে যারা আসছেন, আপনাদের নিশ্চিতভাবে সেই রাস্তাঘাটগুলো দেখে মনে হবে যে না, আমাদের মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে মানুষের সব দিকেই নজর দেয়। এটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি, এবং মানুষের ক্ষুধা, বেড়ানোর ক্ষুধা মিটিয়ে দিচ্ছেন মুখ্যমন্ত্রীর সহযোগিতায়। আমরা সবাই এখানে যারা আছেন, এবং জীবনযাত্রার মান অনেক উন্নত হয়েছে আগের চেয়ে, আমরা নিজেরাও দেখতে পাচ্ছি।
ঠিক আছে, আজ আমরা এখান থেকে চলে যাব মালিঙ্গা। হ্যাঁ, ওখানে একটা টুরিস্ট স্পট আছে, সেটা ভিজিট করব।
শকুনের প্রোডাকশন,
শকুনের প্রোডাকশন, রাজা ভাত খাওয়া, ওখানে আমরা দেখবো, যাবো।
আচ্ছা, ফরেস্টের একটা অভিনব অভিনব প্রচেষ্টা ভারতবর্ষের দুটো জায়গায়।
প্রচেষ্টা,
জানেন আপনারা যে 90-এর দশক থেকে এই ভারতবর্ষের 95% শকুন মারা গেছে।
জীব বৈচিত্র্যকে
কারণ আমরা হয়তো অনেকেই জানি না, শুনে আশ্চর্য হলাম পরশুদিনের মিটিংয়ে, আমি নিজের আগে এসে ভিজিট করে গেছি যে 90-এর দশক, এই দশকটা ছিল শকুনের ক্ষেত্রে মহামারীর বছর। আমাদের যে গবাদি পশু আছে তাদেরকে অত্যধিক আমরা পেন কিলার খাওয়াই, যে পেন কিলার গুলো তার শরীরে মারা যাওয়ার পরে থেকে যায়, এবং শকুন যখন সেই গবাদি পশুগুলোকে খায়, সেই পেন কিলারের যে রিয়াকশন, কেমিক্যাল রিয়াকশনে ভারতবর্ষের শকুন নিশ্চিহ্ন হয়ে গেছে, মানে 95%।
নিশ্চিহ্ন হয়ে গেছে।
এই পশ্চিমবঙ্গ সরকার আর সম্ভবত হরিয়ানা, দুটো,
ইন্ডিয়াতে দুটো আছে, একটা হরিয়ানা,
হরিয়ানাতে একটা আছে, সেকেন্ড আমাদের এখানে।
হরিয়ানা একটা, সেকেন্ড হচ্ছে রাজা ভাত খাওয়ায়, যেখানে শকুনের ডিম থেকে শকুন তৈরি করে তাকে মানুষ করে তাকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়।
সেকেন্ড এটা
শুধু জঙ্গলে ছেড়ে দেওয়া হয় না, তাকে তার ভিতরে চিপ লাগিয়ে তাকে কম্পিউটারে মনিটরিং করা হয়, সে কোথায় কোথায় যাচ্ছে, কোথায় কোথায় ঘুরছে, যা এক অভিনব।
চিপ লাগিয়ে দেওয়া হয়।
কারণ শকুন প্রাকৃতিক জৈব বৈচিত্র্য রক্ষার্থে শকুন একটা বড় ভূমিকা নেয় আমাদের। মরা পচা গলা এই জিনিসগুলো আজকে কিন্তু থেকে যাচ্ছে, আমাদের সয়েলের মধ্যে থেকে যাচ্ছে। যেহেতু শকুন নাই, খুব স্বাভাবিকভাবেই তার যে প্রোডাকশন সেন্টার এই বাংলায় আছে, ভারতবর্ষের দুটো তো আমাদের বাংলায়, আমরা যাব সেখানে তাদের অফিসারদের সাথে, সায়েন্টিস্ট আছে সেখানে, সায়েন্টিস্টদের সাথে কথা বলবো এবং আগামী দিন আরো কি করে ডেভেলপ করা যায়।
এবং এটা খুব মজার জিনিস। এবং ওই যে যে শকুনের উপর চিপ লাগিয়ে দেওয়া হয়, তাদের যখন মনিটরিং করা হয়, হ্যাঁ কম্পিউটার, তখন দেখা যায় যে এরা কত দূরে আছে, কোথায় উঠতে।
কম্পিউটারে সব, এটা কত দূরে আছে, কোথায়,
এমন দেখা গেছে যে একটা নেপাল পৌঁছে গেছে, সেখান থেকে মানসরোবর হয়ে এসে ঘুরে এসে তারা আবার এখানে এসছে।
নেপাল চলে গেছে,
এটা মানে অদ্ভুত, মানে তাদের
তাদের রুট।
মনিটরিং অসাধারণ।
ঘোরাফেরা, তাদের গতিবিধি, তাদের কার্যক্রম। হ্যাঁ, পার্সিদের তো একটা ইয়েই ছিল, যেটা বন্ধ হয়ে গেছে।
এই চলো
ওকে।
চলো, আজকের মতো টাটা, বাই।
আজকের মতো টাটা, বাই।